তোমার লাইফে যদি অনেকটাই সমস্যা থাকে বা তুমি ভাবতেছো তোমার জীবনটা অনেকটাই খারাপ, এই ভিডিওটা দেখার পর তোমার হয়তো কিছুটা হেল্প আমি করতে পারবো। তো চলুন শুরু করা যাক এই ভিডিওটা। এখন আমি যেগুলো জিনিস বলবো ওগুলো ভালো মতন কতগুলো পয়েন্ট আছে সেগুলো আপনারা করে নেবেন। তো ফার্স্ট অফ অল পয়েন্ট হচ্ছে বি অনেস্ট your self. আমরা ভাবি যে আমরা নিজেদের প্রতি অনেক দায়িত্ববান বা আমরা নিজেদের প্রতি অনেকটাই কেয়ার করি, কিন্তু এরকম কোনো না। আমরা সবসময় ভাবি যে অন্যরাই অন্যদেরকে যদি আমরা ভালো রাখি বা অন্যদের সঙ্গে আমরা ভালো ব্যবহার করি বা ভালো থাকি, তাহলে পরে অন্যরা আমাদের সঙ্গে ভালো মতন ব্যবহার করবে, কিন্তু এটা কখনো হয় না। সবাই নিজের ব্যাপারে ভাবতে থাকে। ওই জন্য সবসময় প্রায়োরিটি রাখবে যে আপনারা নিজেদের সঙ্গে অনেস্ট থাকবেন। হয় যেখানে আপনারা কোনো জায়গাতে যাচ্ছেন বন্ধুদের সঙ্গে, যে জায়গাটা আপনাদের ভালো না, এক্সাম্পলের হিসাবে আপনারা এরকম নিতে পারেন যে একটা মুভি দেখতে যাচ্ছেন ওদের সঙ্গে, কিন্তু মুভিটা আপনাদের ভালো নয়, কিন্তু আপনাদের বন্ধুরা বলতেছে যে যাও আমাদের সঙ্গে চলো, কিন্তু ওখানে যায় তারপরে আপনাদের টাইম বরবাদ হয়ে যাবে দুই ঘন্টার মতন। ওই জন্য সবসময় নিজের প্রতি অনেস্ট থাকবে, তাইলে পরে আপনারা লাইফের মধ্যে আপনাদের ব্রেনকে রিওয়্যারও করতে পারবেন ঠিক মতন। নেক্সট পয়েন্ট হচ্ছে এটা একদম তো সবার প্রথমে আপনাদের লাইফের মধ্যে যত প্রবলেম থাকে, আপনাদের মা বাবা একটা জিনিসই বলে যে সব প্রবলেম মোবাইলটার জন্য, তো মোবাইলটাকেই আপনাদেরকে ছাড়তে লাগবে। ওই জন্য মোবাইল ছাড়ার জন্য আপনাদেরকে কী করতে লাগবে, ডোপামিন ডিটক্স। আর ডোপামিন ডিটক্সের উপরে আমি ভালো মতন ভিডিও বানিয়েছি, ভিডিওটা আপনারা দেখতে পারবেন। এটা তো কমপ্লিট গাইড আমি আগেও বানিয়ে দিয়েছি, তো এটা প্লিজ দেখে নেবেন, ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, ডোপামিন ডিটক্সের ভিডিওটা আপনারা দেখে নিতে পারবেন। আর তারপরে পয়েন্ট হচ্ছে আপনাদের last but not least point হচ্ছে সবথেকে বড় কম্পিটিশন ফাইন্ড করবেন। আপনাদের লাইফের মধ্যে যে কোনো জিনিস ঠিক বা খারাপ থাকুক, আপনাদেরকে যে কোনো ফিল্ডের মধ্যে কাজ করার জন্য আপনাদেরকে কম্পিটিশন করতে লাগবে। এবার কম্পিটিশন যে কোনো জিনিসের হইতে লাগবে। আপনাদেরকে ভাবতে লাগবে যে আপনারা যে ফিল্ডের মধ্যে যাবেন ওই ফিল্ডের মধ্যে সবথেকে ভালো কে থাকে তার থেকে আপনাদেরকে কম্পিট করতে লাগবে। কেন কি কম্পিট করলে পরে আপনারা যে কোনো কাজই করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, কম্পিটিশন না থাকলে আপনারা কিছু পারবেন না। দেখুন বিরাট কোহলির মতন বড় ক্রিকেটাররাও বলে যে এখানে যদি কম্পিটিশন না থাকে তাহলে সে কিছু করতে পারতো না
That version of myself. And if I don't want to be that guy, there's something wrong in my head.
আগে। তো ওই জন্য কম্পিটিশন ফাইন্ড করুন আর আপনাদের ফোকাস করুন গোলটাকে কীভাবে আপনারা অ্যাচিভ করবেন। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।